যে মঞ্জুরুল হক, এখানে একজন একটা প্রশ্ন করেছেন যে সেনাপ্রধান কিসের ভয় করছেন? দেশের 90% জনগণ তার পক্ষে। জাতিসংঘের শান্তি মিশনে না গেলে সেনাবাহিনীকে কেউ দেশদ্রোহী বলবে না। এই বর্গী বাহিনীকে তাড়ানো হোক, দেশটা শেষ। সেনাপ্রধান কিসের ভয় করছেন?
আসলে এই প্রশ্নের উত্তর খুব সহজে সংক্ষেপে দেওয়া সম্ভব না, এবং এই স্পেসেও বলা সম্ভব না। যতটুকু বলা সম্ভব সেটা হচ্ছে যে তিনি জানেন যে একবার যদি তিনি ক্ষমতা দখল করেন তাহলে তার পেছনে লেগে থাকা বা তার বিরুদ্ধাচারণ করা যে গ্রুপটি আছে, যে গ্রুপটি এখন পর্যন্ত সরাসরি তার বিরুদ্ধে অস্ত্র ধরার সাহস করছে না, তারা সেটা করতে পারে। তারা যদি সেটা করে তাহলে একটা বড় ধরনের একটা ব্লাডশেড তৈরি হবে দেশে, বড় ধরনের একটা ম্যাসাকার। তো সেই ম্যাসাকারটা উনি এড়াতে চাইছেন, এইটা নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে একবার দায়িত্ব নিলে দেশ এখন যে অবস্থায় গেছে সেই জায়গা থেকে রিগেইন করার কোনো আলাদিনের চেরাগ সেনাবাহিনীর প্রধানের কাছে নেই, পারবেন না। আর যদি উনি এই দায়িত্ব নিয়ে ভারত থেকে শেখ হাসিনাকে দেশে প্রত্যাবর্তন করিয়ে আবার প্রধানমন্ত্রী বানানোর বিষয়ে কাজ করেন, তাহলে উনি জনগণের একটি অংশের কাছে জাতীয় মীরজাফর হিসাবে পরিগণিত হবেন, রেডিক্যাল অংশের কাছে। আবার এই দায়িত্ব নেওয়ার পরে জাতিসংঘ থেকে চাপ আসবে বাংলাদেশ সেনাবাহিনীর যারা যারা ওখানে কাজ করছে এদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হবে, নতুন করে কাউকে নেওয়া হবে না। এটা হচ্ছে একটা হচ্ছে ডিসক্রেডিট, দুই হচ্ছে বিশাল অঙ্কের টাকা পয়সার লেনদেন আছে এখানে, বিলিয়ন বিলিয়ন ডলারের ব্যাপার স্যাপার আছে। এরকম তিন চারটি ঘটনার কারণে সেনাবাহিনী প্রধান প্রথম থেকেই জানিয়ে দিয়ে আসছিলেন যে তিনি রাষ্ট্র ক্ষমতা নেওয়ার ব্যাপারে ইচ্ছুক নন। কিন্তু কতদিন, কতদিন আমাদের প্রশ্ন হচ্ছে, নাগরিক হিসাবে আমাদের প্রশ্ন হচ্ছে কতদিন? যখন আপনি দেখবেন যে আপনি যে নাগরিকের ট্যাক্সের টাকায় প্রতিপালিত হচ্ছেন, যে নাগরিক আপনাকে দেশের সর্বোচ্চ পদে বসিয়েছে এবং আপনি বাংলাদেশের সবচেয়ে সুবিধাভোগী অংশের প্রধানতম নেতা, আমাদের সেনাবাহিনী বাংলাদেশের সুবিধাভোগী অংশ, এতে কোনো সন্দেহ নেই, কারণ এই বিষয়ে কারো কোনো দ্বিমত নেই তাদের ফ্যাসিলিটিস কি কি দেওয়া হয়। বিশেষ করে গত সরকারের, গত আওয়ামী লীগ সরকারের 15 বছরে তারা যে সুযোগ সুবিধাগুলো পেয়েছেন, অতীতের কোনো সময় কিন্তু এই সুযোগ সুবিধাগুলো সেনাবাহিনী এনজয় করেনি, এই গত 15 বছর যেটা করেছে। তাহলে এই সুযোগ সুবিধা পাওয়ার যে ক্রেডিবিলিটি সেটা তো নষ্ট হবে।
আপনি যদি জনগণকে রক্ষা করতে না পারেন, আপনি যদি দেশকে রক্ষা করতে না পারেন, যদি মনেই করে থাকেন যে আমার এই চারটি কারণে আমার ক্ষমতা দখল করা উচিত না বা আমার এখানে স্টেক হোল্ডার হওয়া উচিত না, তাহলে তো দেশ ধ্বংস হবে। এখন তিনি যে চেষ্টা করছেন, তিনি যে বক্তব্য দিয়ে, বিবৃতি দিয়ে, দ্বিমত প্রকাশ করে, অমত প্রকাশ করে যে তিনি চেষ্টা করছেন, এটা আমরা বুঝতে পারছি। তিনি সরাসরি প্রেসিডেন্টকে মানে অপসারণের পক্ষে ছিলেন না, তাই প্রেসিডেন্ট থেকে গেছে। তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে না করে এসেছিলেন, সেটা গৃহীত হয়নি। তো তিনি জানেন যে তার কোন কোন বক্তব্য গৃহীত হচ্ছে, কোন কোন বক্তব্য হচ্ছে না, তারপরেও তিনি ধৈর্য ধরে বসে আছেন। কিন্তু আমাদের ব্যাপারটা হচ্ছে যে এটা যদি কেউ তার প্রতিপক্ষ যদি মনে করে যে এর থেকেও ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটাবো আমরা, তারপরেও আমাদের সেনাবাহিনী চুপচাপ করে বসে থাকবে, তাহলে তারা ভুল করবেন। প্রতিটা জিনিসেরই একটা শেষ আছে, প্রতিটি অপেক্ষারই শেষ মুহূর্ত আসে। তো আজকে আমরা দেখছি যে হ্যাঁ, তিনি ক্ষমতা গ্রহণ করতে চাইছেন না, সরাসরি রাজনীতিতে আসতে চাইছেন না, এটি যেমন একটি বিষয়। তারপরে আরেকটি বিষয় শমী খান যেটি খুব বিস্তারিত বলেছেন যে মোরালিটিটা কোন জায়গায় ধ্বংস হয় জানেন? মোরালিটিটা ধ্বংস হয় যখন আমি ন্যাশনালিটিটাকে আমার রিলিজিয়ন দিয়ে ডিফাইন করতে চাই। বাংলাদেশ সেনাবাহিনীর ভেতরে কিন্তু রবীন্দ্রসঙ্গীতের চর্চা হয় না, রবীন্দ্রনাথ ঠাকুরের বা নজরুলের গানের প্রতিযোগিতা হয় না, প্রতিযোগিতা হয় কিরাত প্রতিযোগিতা। আমরা পত্রপত্রিকায় দেখি কিরাত প্রতিযোগিতায় অমুক ফার্স্ট হয়েছেন, অমুক সেকেন্ড হয়েছেন। বাংলাদেশ সেনাবাহিনীর ঊর্ধ্বতন অফিসাররা বিভিন্ন ক্লাবে যান, তারা হাই সোসাইটি মেনটেন করেন, তারা বুর্জোয়া কালচারের যে জিনিসগুলো সেগুলো এনজয় করেন। কিন্তু সাধারণ স্তরের সৈনিকরা যারা গ্রাম থেকে এসেছে, এদের 80 থেকে 90 ভাগই হচ্ছে ধর্মভিত্তিক চিন্তা ভাবনা করে। সেটা জামাতের প্রভাবে হোক, হিজবুতের প্রভাবে হোক, বা উলামায়ে ইসলাম প্রভাবে হোক, বা হেফাজত ইসলামের প্রভাবে, যার প্রভাবেই হোক, তারা কিন্তু ধর্মভীরু। এই ধর্মভীরু শব্দটা কিন্তু একটা মডারেট শব্দ। আমরা ধর্মভীরু শব্দটা ব্যবহার করি ছাড় দেওয়ার জন্য, ধর্মান্ধ বলি না। ধর্মভীরু মানে ধর্মান্ধই আসলে এক কথা। অর্থাৎ আপনাকে যখন গিলিয়ে দেওয়া হবে যে এটা তোমার, যেমন পাকিস্তান, আমি একটা রেফারেন্স দিই, পাকিস্তানের সেনাপ্রধান পাকিস্তানের সৈন্যবাহিনীকে উজ্জীবিত করেন কি দিয়ে? যে তোমারা তকদির পর লিখা হো যে লড়না হে তো হিন্দু কো সাথ লড়না, ये তকদির পর লিখা হো। অর্থাৎ একজন সাধারণ সৈনিক, সেপাই, সে বুঝতে পারছে জন্মের সময় তার কপালের মধ্যে লেখা হয়ে গেছিল তাকে হিন্দুর সঙ্গে লড়াই করতে হবে, তাই না হলে তার ইমান বাঁচবে না, তার আমান বাঁচবে না। ইমান এবং আমান, আমান শব্দটা তারা উর্দুতে বলে, এই দুটো শব্দ বাঁচাকের জন্য তাকে কি করতে হবে? Fight to Hindus.
এই কথা বলে উনি ওনার সৈন্যদেরকে উজ্জীবিত করেন। এখন সেই সেম ঘটনা কি বাংলাদেশের ক্ষেত্রে ঘটে না? বাংলাদেশের সেনা প্রধান না, বাংলাদেশের বিভিন্ন সেনা কর্মকর্তারা কি হাদিসের বয়ান দেন না ভাষণে? দেন। হাদিস থেকে, কোরআন শরীফ থেকে তারা বিভিন্ন উদ্ধৃতি দেন। কেন দেবেন? কারণটা হচ্ছে এই জিনিসটা তাদের সাধারণ সৈন্যদের কাছে বোধগম্য হয়, সহজে বোধগম্য হয়। সহজে বোধগম্য হওয়ার কারণে, যেমন নারীকে রক্ষা করার জন্য কি বলে, আমি তোমার মায়ের মতো। যে কোনো নারী বিপদে পড়লে যখন দেখে যে গুন্ডারা তাকে আক্রমণ করছে, তখন কি বলে আশ্রয় পেতে চায়? আমি বাবা, আমি তোমার মায়ের মতো। অর্থাৎ সেই ব্যক্তিটি যত ঘৃণ্য হোক, অপরাধী হোক, একটি জায়গায় সে দুর্বল, সেটি হচ্ছে তার মায়ের কাছে। ঠিক সেই রকম ভাবে যে ব্যক্তিটির মাথায় অন্যান্য জ্ঞান কম, অন্যান্য বিদ্যা কম, তার মাথায় ধর্ম বেশি, তখন তাকে ধর্মের রেফারেন্সটা দিতে হবে যেন সে সহজে ক্যাচ করতে পারে, গ্রহণ করতে পারে। ওই জন্য সমতার কথা বললে বলা হয় যে আমরা উমরীয় শাসন চাই। সমতার কথা বললে বলা হয় না যে আমরা লেনিনের শাসন চাই, সমাজতন্ত্র চাই, মার্ক্সবাদের সমাজতন্ত্র চাই, মার্ক্সবাদ নির্দেশিত সমাজতন্ত্র চাই। বলা হয় কি উমরীয় শাসন চাই, অর্থাৎ উমরের শাসনটা সমতার ভিত্তিতে ছিল। তো সেই জন্য আমাদের সেনাবাহিনীর একটা অংশ র্যাডিক্যালাইজড হয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং সেই র্যাডিক্যালাইজড হওয়ার পেছনে not only Ziaur Rahman, প্রতিটা সরকার দায়ী, প্রত্যেকটি সরকার ৭৫-এর পরে প্রত্যেকটি সরকার দায়ী কম বেশি র্যাডিক্যালাইজ করার ব্যাপারে। এখন যখন থলের এই আলাদিয়েটা দৈত্যটা বোতল খুলে বের হয়ে গেছে, ছিপি দিয়ে বন্ধ করা যাবে না, এটাকে নির্মূল করা ছাড়া ছিপি দিয়ে বন্ধ করা যাবে না। এবং এই নির্মূলের জন্য জনগণকে মাঠে নামতে হবে, সেটা আওয়ামী লীগের নেতৃত্বে হোক বা বিএনপির নেতৃত্বে হোক বা যার নেতৃত্বে হোক। জনগণ মাঠে না নামা পর্যন্ত সেনাবাহিনীর ভেতরকার এই যে দোদুল্যমানতা, ডক্টর ইউনূসের ক্যাবিনেটের এই যে স্বেচ্ছাচারিতা, বিভিন্ন মব বিভিন্ন জায়গায় গজিয়ে ওঠা সেমি সরকার, হ্যাঁ, সিকি সরকার, আধা সরকার, আমরা দেখছি যে সব জায়গায় এই সবগুলোকে, এই যে এনার্কি গুলো সারা দেশ ভরে এনার্কি গুলো, এই এনার্কি গুলো দমন করার একটাই একমাত্র উপায় যে মাস পিপুলের একটা বিশাল জাগরণ। এই জাগরণটা এমনি এমনি হয় না, এটা রাজনৈতিক দলগুলোকে এটা মোবিলাইজ করতে হয়। এখন সেই রাজনৈতিক দল কে আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। বিএনপি তার দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছে, বাম দলগুলো দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছে, জামাত এই দায়িত্ব কোনোদিন পালন করবে না, কারণ জামাতের কাছে ইকোনমি কোনো ম্যাটার করে না, তারা নিজের একটা ইকোনমি তৈরি করে নিয়েছে আরবি নাম দিয়ে, সেটা একটা হিপোক্রেসি। তারা সুদ খায় না, অথচ ব্যাংক ব্যবস্থা সুদ ছাড়া নাই, এরকম হিপোক্রেসি আছে। তাহলে আমাদেরকে অপেক্ষা করতে হবে যে জনগণকে যদি কোনো রাজনৈতিক দল উজ্জীবিত না করতে পারে, জনগণ স্বয়ং নিজেরা উজ্জীবিত হবে, উজ্জীবিত হয়ে জনগণ রাস্তা দখল করবে, তারপরেই শুধুমাত্র এইসব স্টেক হোল্ডাররা যার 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 অবস্থানে চলে যাবে। আদারওয়াইজ বাংলাদেশ যে পরাশক্তির একটা প্র্যাকটিস গ্রাউন্ড হয়ে গেছে, এই জায়গা থেকে বাঁচার কোনো রাস্তা আমাদের নাই। আমরা চার চারটি শক্তির কামানের গোলার সামনে দাঁড়িয়ে আছি ইন this moment, চার চারটি পরাশক্তি। এখানে ডক্টর ইউনূস কোনো ক্ষমতাই তার নাই, এখানে আমাদের সেনাবাহিনীর কোনো ক্ষমতাই নাই, আমাদের জনগণের কোনো ক্ষমতা নেই। যে পরাশক্তিগুলো এখানে স্টেক হোল্ডার আমরা হয়ে আছি, পরাশক্তিগুলোর স্টেক হোল্ডার হতে যাচ্ছে বাংলাদেশ, প্র্যাকটিস গ্রাউন্ড, সেই পরাশক্তিগুলোর কাছে আমরা খুবই নগণ্য, খুবই তুচ্ছ। তো আমাদের জাতিকে এইভাবে এই হায়নার সামনে ফেলে দেওয়া, বাঘের সামনে হায়না, বাঘ, সিংহ, এদের সামনে ফেলে দেওয়ার কোনো অধিকার কারণ নেই। সেটা ফেলে যখন দিচ্ছে, সেটা আবার আমাদের আর একটা শিক্ষিত অংশ মেনেও নিচ্ছে। ভেরি আনফরচুনেট। আমি জানি না যে সমাধানটা কোন জায়গায়।